বিজেপির কালীঘাট চলো অভিযানে আটক লকেট চট্টোপাধ্যায়। বিজেপি যুব মোর্চার কালীঘাট অভিযান ঘিরে ধুন্ধুমার কলকাতার এক্সাইড মোড় চত্বর। পুলিশের বাধা অমান্য করে বিজেপি নেতৃত্ব কর্মী সমর্থকরা এগোতে চেয়েছিলেন, আর তার থেকেই শুরু হয় চরম উত্তেজনা। পুলিশ কর্মীদের সঙ্গে ধস্তাধস্তির অভিযোগ ওঠে বিজেপি কর্মী সমর্থকদের বিরুদ্ধে। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে শেষ পর্যন্ত বিক্ষোভকারীদের পাকড়াও করে পুলিশ। বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়কে আটক করা হয় বলেই জানা যাচ্ছে। এদিন বিক্ষোভকারী বিজেপি কর্মীদের পুলিশ বাধা দিলেই শুরু হয়ে যায় ধস্তাধস্তি। কার্যত রণক্ষেত্র হয়ে ওঠে গোটা এলাকা। ওই পুলিশের সঙ্গে ধুন্ধুমার শুরু হয়। বিজেপির উপস্থিতি ছিলেন লকেট চট্টোপাধ্যায় সহ একাধিক বিজেপির কর্মী। এদিন একদিকে মুখ্যমন্ত্রী চাকরি হারাদের সঙ্গে বৈঠক করেন, আর একদিকে কালীঘাট চলো অভিযান বিজেপির। পুলিশ বিজেপি কর্মীদের আটকানোর চেষ্টা করলে পুলিশের সাথে বিক্ষোভকারীদের শুরু হয় ধস্তাধস্তি। নিমিষে শুরু হয়ে যায় বিক্ষোভ। বিজেপির কালীঘাট চলো অভিযানে আটক লকেট চট্টোপাধ্যায়। বিজেপির যুব মোর্চার কালীঘাট অভিযান ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি কলকাতার এক্সাইড মোড়ে। এদিন লকেট চট্টোপাধ্যায় তিনি কি বলছেন শুনবো।
চাকরি চোর মমতা চোর, চাকরি চোর, চাকরি চোর, চোর মমতা চোর, চোর মমতা চোর। এর জবাব 26-এ পাবে, এর জবাব 26-এ পাবে।
বিজেপির কালীঘাট চলো অভিযানে আটক লকেট চট্টোপাধ্যায়। বিজেপির যুব মোর্চার কালীঘাট অভিযান ঘিরে ধুন্ধুমার কলকাতার এক্সাইড মোড়। কার্যত এই অভিযানে শুরু হয় চরম উত্তেজনা। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরই। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay.com.